সেম কালারের তিনটা বাস গেল মনে হয় নাকি? সেম তো কালার ছিল নাকি? আগে দইরা দেখা যাক। 130 অলরেডি উঠে গেছে। আচ্ছা, আর আছে 156 কিলোমিটার দূর, তাহলে গন্তব্যে পৌঁছানো যাইব। পিছনে গরু দেখে আসলাম কতগুলো। স্লো। ভাই, এত হার্ড ব্রেকের ধরার ঠেলায় পিছনের জায়গা জায়গা। স্লো। এই যে ভাই, তিনটা সেম কালারের বাস। ভাই, ব্রেকে ধরা ঠেলায় চাক্কা মাক্কা ছেঁচড়ায় যায়। চল ভাই, ফ্রন্টে ঢুকে আগে ওভারটেক দিয়ে চলে যাই। ভাই ওভারটেক তো এই sorry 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 sorry. আমাদের ঢুকতে হবে বাম পাশে আর কি। এই ভাই আস্তে আসো। আমাদের ঢুকতে হবে বাম পাশে, আমরা ঢুকেছি একবার সোজা। এখন ঢুকতে হবে আমাদের ডান পাশে, হালকা স্লো। একবারে চলে যাব সোজা। ওভারটেক হবে না, এত ছোট রাস্তা ওভারটেক হয় না। আচ্ছা আমরা, ও সরি, আমরা দেখছি কত কিলোমিটার দূরে আমরা। তার মধ্যে এখনো বেশ অনেকটাই সময় লাগবে। Slow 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 slow. হাতের ডান দিকে ঢুকতে হবে, কোনো বাস না আসলেই চলবে। Slow slow slow. এরে ট্রাক আসিস না, যাইতে দে। Slow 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 slow. ভাই ওভারটেক দিয়া ফেলাই তাড়াতাড়ি করে। ও ভাই, রাস্তা থেকে বাইরে চলে গেছিলাম। আরে ভাই সাব, কিছু করার নাই, তারপর লেগে গেছে গা। ব্যাপার না, সামনে আরো বেশি খেয়াল রাখতে হবে। ভাই মোড়ের ভিতরে তো ওভারটেক একদমই করা যায় না। একে তো রাস্তা থেকে বের হয়ে যায় অতিরিক্ত স্পিডে টান দিলে, আর দ্বিতীয়ত সামনে থেকে কি আসে ওটা দেখাই যায় না। হালকা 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 টান দিতে হবে। সামনে কি গাড়ি আছে? আছে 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 আছে। এই জন্যই ভাই এইসব রাস্তায় চালাইতে মন চায় না। আবার এইসব রাস্তা অনেক ভালো লাগে দেখতে সুন্দর আছে।
হালকা। এবার আর কোনো গাড়ি নাই, এবার জোরে টানা যাবো। ভাই কোনো গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট করবো, সরাসরি অ্যাক্সিডেন্ট করবো। ও ভাই সাব, কতগুলা বাড়ি খেলো। এই ট্রাক আসতে বেটা, এত বড় অ্যাক্সিডেন্ট করলাম হুদাই না, জোরে টান দিতে পারি না এই লেগা। ভাই চারপাশে কিন্তু ধান দেখা যাচ্ছে নাকি, যাই হোক সবুজ ফসল এক কথায়, সবুজ ফসল, কি যেন একটা গান আছে। ও ভাই সাব, এইখানে মোড় আছে আবার ভাই সাব, কি দিয়া কি করি। স্লো স্লো স্লো, হালকা স্লো, নয় রাস্তা থেকে বের হয়ে যাবো। ভাই রাস্তা থেকে তো বের হওয়া যাবে না। ও এখানে এই যে এই সব মোড়গুলো বেশি ভালো লাগে, যেরকম এরকম হালকা হালকা মোড়। স্লো। ও ভাই সামনে ট্রেন, ভাই বেশ বড় সড়ো ট্রেন তো। আমরা আগে যে একদম মুখের উপরে দাঁড়ায় থাকি। ও ভাই সাব, আমরা আটটু লেগে লাগাই দিতাম আর একটু হইলি। চলেন সবার আগে আমরা পার হবো। ওই ভাই আস্তে আস্তে। ও কোনোটায় না লাগাই বের হয়ে গেছি, একটার এক চুল পরিমাণ লাগে নাই। আমি তো মনে করছিলাম সামনেরটা লাগে যাবে, সামনেরটা না লাগলেও পিছনেরটা লেগে যাবে, কিন্তু একটাই লাগে। ভাই এই ধরনের ব্রিজগুলো ওভারটেক দিতে বেশ ভালোই লাগে। এই যেমন একটু হালকা উপরে উঠে জাম খায়, হালকা স্লো স্লো, হালকা না ভাই অনেকটাই স্লো করে দিতে হইব, সামনে তো দেখাই যেতেছে না কিছু। ও রাস্তা ফাঁকা ছিল কিন্তু ভাই সামনে কিছু না দেখা গেলে ওভারটেক কেমনি করবো। স্লো স্লো, সামনে দিয়ে বাস ট্রাক, হালকা স্লো। এটা পিছনে পিছনে যেতে হবে, কিছু করার নাই, অনেক বাস। চলেন সামনে মনে হয় একটা ওভারটেক দিল, আমরা চেষ্টা করে দেখি ওভারটেক দিতে পারি কিনা। আর অ্যাক্সিডেন্ট করলে তো করলামই আর কি। ওরে ভাই স্লো স্লো স্লো, রাস্তা থেকে বের হয়ে যেতেছি। সি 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 ভাই, এই যেটা ভয় পাইতেছিলাম এটাই হয়েছে, ডিরেক্ট রাস্তা থেকে বের হয়ে গেছে। কিছু করার নাই, আমরা আবার তাড়াতাড়ি উঠে চলে যাই। ভাই ট্রাকের আগে যেতে হবে ভাই, ট্রাকের আগে, ট্রাকের আগে। ও ভাই সাব, ট্রাকের আগেই চলে গেছি ভাই। এখান থেকে আর একটু সাবধানে আসা দরকার ছিল, কিন্তু ভাই কে শুনে কার কথা, আমি তো আমার কথা শুনি না।
অলরেডি কিন্তু ১৬০, ১৭০, ১৮০, ৯০, ২০০ উঠা যাবে, ২০৪। ও ভাই পিছনেরটা কত উপরে উঠা গেছে। স্লো ভাই, লাইন মতো যাইতে হইব। সবাই যেহেতু সিরিয়াল মেনটেন, ও ভাই ও সামনে লাগাই দিছে। ভাই সামনে লাগাই দিছে মানে অনেক সময় লাগবে, ততক্ষণ আমাদের সময় নেই অত। এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর আছে মাত্র ৬১ কিলোমিটার, ৬১ কিলোমিটার। এখন আছে ৫৯, ৫৮, ৫৭, ৫৬। ভাই সাব, তার মানে আমরা বেশ অনেকটাই কাছাকাছি চলে আসছি আমাদের গন্তব্যের। হালকা স্লো ভাই, আবারও রাস্তার বের হয়ে যায় না যেন। ভাই এই পাশে রাস্তা তো বেশ ভালোই, রংপুরের রাস্তা তো অনেক দেখা যায় ভালোই। আচ্ছা যারা রংপুরে থাকেন তারা অবশ্যই ভাই কমেন্টে জানান আপনাদের রাস্তা কেমন। ভাই এরকম আঁকা বাঁকা রাস্তা হলে তো ভাই পুড়ে যাবো খালি। আচ্ছা আর আপনারা জানেন তো কমেন্টে এরকম আঁকা বাঁকা রাস্তা কিনা। ভাই এত যদি আঁকা বাঁকা রাস্তা হয় তাহলে কেমনে চালাম জোরে? তাহলে তো আস্তে আস্তে চালাইতে হইব। হালকা হালকা স্লো স্লো দিয়ে উঠতে হইব। ও ভাই সাব, হালকা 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 কই গেল? Slow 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 slow. <clears throat> একদম সোজা চলে যাবো। হালকা slow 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 slow. Private car, এ প্রাইভেট কার, প্রাইভেট কার আসছে। আচ্ছা আমরা কি এই পাশে দিয়ে যেতে পারবো? না, এই পাশে তো অনেকগুলা গাড়ি। এই প্রাইভেট কার যাইতে দাও মিয়া। চাইছিলাম একবার ডান পাশ দিয়ে ঢুকাই। আরে বাইক এমনি সময় এত জোরে টানে, এখন জোরে টানে না কেন? আরে ভাই আস্তে। তারপরও লাগাই দিছি হালকা। সামনে আবারও অ্যাক্সিডেন্ট। এখনো কত? এখনো ২৫ কিলোমিটার দেখাইতেছে এখানে। ২৬। হালকা হালকা হালকা।
ও স্লো, হালকা স্লো, হালকা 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 slow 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 দিয়ে জোরে টান। ওরে স্লো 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 মারি ভাই, স্লোর পরে যদি কিছু থাকে সেটা করতে হইব। ভাই সাব সামনে দিয়ে কতগুলো গাড়ি ঢুকে গেছে, আরো কতগুলো আছে। এই বেটা ট্রাক বেটা আসতে একটু পরে এলে কি হইতো। ও এটা ওভারটেক দিতে, এই রে ভাই দে মাইরা দিছে লাগায়, দে মাইরা তিনটা লাগাই দিছে পরপর। আরে ট্রাক রে, এই ট্রাকটার লাগে বাজাইতে পারে না কোনোটায়। সামনে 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 ফাঁকা রাস্তা তো দেখি না। এই রে ভাই রে, এই ট্রাকের লেগে দে ট্রাক আজকে সামনে যেটা আছে ওইটার হেলা মুড়ে। কোনটা আছে নাই তো একটাও। হালকা স্লো, হালকা স্লো। ও রংপুর কিন্তু আমরা তারা চলে গেছে এক কথায়। Slow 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 slow, হালকা বামে ঢুকতে হইব। আমরা কিন্তু রংপুর শহর ভিতরে গেছি। হালকা হালকা হালকা। ওরে ভাই চিৎকার লয়। ও রংপুর বাস টার্মিনাল, এই তো রংপুর বাস টার্মিনাল। হালকা একতা পরিবহন। আচ্ছা নাবিলের কি কোনো বহন নাই? Nabil কি একদম এতিম নাকি? বা এখানে তো সব দেখতেছি একতা না এ না। ও ভাই Nabil কই? ভাই এখানে তো সব এ না Hanif এগুলাই। আচ্ছা যাই হোক, এতিম গাড়ি যেহেতু এখানটা ফাঁকা আছে এখানটায় রাখি। Slow brake. তো ম্যাপটা একটু দেখাই ভাই কত দূর থেকে আসছি। এই যে রংপুর আসছি ঢাকা থেকে, এই যে ঢাকা, অনেক দূর, 668 না কত ছিল। তো আজকের মতো এখানে ভিডিও শেষ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।